তো কালকে বিকেলবেলা আমি এখানে পালং শাক ফেলছি, তো দেখি এখানে ঘাস উঠে গেছে, তো সেটাই আমি বেছে দিচ্ছি। আর এদিকে দেখো এখানে ফেলছি তোমার সে মূলো। তো এই পাশে পালং শাক, আর ওই পাশে যে বাঁশটা যে দেখা যাচ্ছে ওখানে হচ্ছে লাফা শাক করছি, আর তার সাইডে যে দেখা যাচ্ছে ওখানে হচ্ছে ধইনা শাক। তো এখন তো এসবই হবে। আর এদিকে দেখো আমি এদিকে আবার যে সাইড দিয়ে রাই সর্ষা গাছগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে। আর এখন ছোটো দিনের বেলা তো সময় একদমই মানে পাওয়া যায় না, তো তাও সব কাজটা সেরে আমি বিকেলবেলায় পালং শাকের ঘাসগুলো উঠে দিচ্ছি। আর এদিকে এখনও ধান নেওয়া হয়নি, তো ধানের কাজ শেষ হলে আমাদের আলু গাড়া হবে। তো তাই ভাবছি যে ধানের কাজটা আগে শেষ করি, তারপরে আলু গাড়তে হবে। তো আমাদের আলু গাড়তে গাড়তে তো লেটই হয়ে যাবে। আর এদিকে দেখো আমার দেওর কীভাবে খড়ি ফাটাচ্ছে, ওর নিজেরই শরীরের কি অবস্থা তো দেখতেই পাচ্ছ কীভাবে খড়িগুলো ফাটাচ্ছে। তো ও আবার মানে বলছে যে আমাকে একটু তুল, আমিও একটু ভিডিও করি, এর জন্য এরকম করছে। তো যাই হোক, এখন ভাবছি যে কি করব, মানে রাত্রে মেয়ে বলছে লুচি খাবে, আর এদিকে হচ্ছে ওদের মানে আমাদের ওর বাবা বলছে যে ভাত খাবে। তো আমি দুটোই করব, মানে আলু করলা সিদ্ধ দিব, আর এদিকে হচ্ছে তোমার আলু দিয়ে মানে রসা রান্না করব, ওটা দিয়েই লুচির তরকারি হবে। এদিকে ভাত হচ্ছে, আর এই পাশে আমি লুচি করব, এর জন্য আটাটা ছেঁকে নিলাম। তো আমার রুটি হোক আর লুচি হোক, মানে ভাতও লাগবে আবার রুটি বা লুচি দুইটাই লাগবে, মানে এই হচ্ছে আমার সমস্যা, কি করব। আমাদের ওর বাবা আবার রুটি মানে খেলেও ভাত খেতে হবে, এর জন্য এখন দুটোই করলাম রাত্রিবেলা। এদিকে দেখো ভাত কিন্তু মানে সে ভাত হয়ে গেছে, তো এখনও কিন্তু আমি আটা মাখিনি, তো ভাবছি সবজি হইতে হইতে আমার আটা মাখানো হয়ে যাবে। তো যাই হোক হয়েও গেছে।
তো আলুর তরকারি তো হয়ে গেছে, আর এখন লুচি ভাজা শুরু করছি।